দর্শক, আগামীকাল থেকে মাহে রমজান মাস শুরু, তার আগেই আজকে ছয়ঘড়ি বাজারে আমি উপস্থিত হয়েছি। আর এখানে আজকে বাজারের আজকে ফলের এবং সবজির দাম কেমন সেই সম্পর্কে একটু জেনে নেব। কারণ হচ্ছে সামনে রমজান মাস আসতেই রমজান মাস আসতেই শুরু হয়ে যায় বাজারের দরদাম বৃদ্ধি। তবে আজকে জানবো, আমাদের একজন মেম্বার প্রতিনিধি রয়েছে, আজকে বাজারের দরদাম সম্পর্কে একটু বলেন।
আজকে মালের দাম মোটামুটি চরম হাই, সাধারণ মানুষের খুবই অসুবিধা হচ্ছে। তার কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিসের আজকে দাম বেশি, ফল থেকে শুরু করে আঙুর থেকে শুরু করে আপেল, প্রত্যেকটা জিনিসের দাম বেশি,
আগে কেমন দাম বেড়েছে কিলোতে?
ডবল ডবল দাম,
কিলোতে একাতে ডবল ডবল সব কিছু।
ডবল ডবল।
আপেল কি দাম আছে,
হ্যাঁ,
কি সবজির দাম কেমন বেড়েছে?
পটল যেমন একশো কুড়ি টাকা কেজি,
আর অন্য?
আলু মাটির তল কেজি লাল পেটে আলু ওটা একশো কুড়ি টাকা কেজি, সব কিছু দাম।
Thank you. দেখছেন দর্শক, আজকে বাজার শুরু হতেই কিন্তু দরদাম মূল্য বৃদ্ধি পেয়ে গেছে। তবে আমি আরেকজনের কাছে জানবো, হ্যাঁ, আজকে যে মাল কিনলেন, তো আজকে বাজারের দরদাম কেমন বেড়েছে?
বাজার তেমন কিছু খারাপ না, তা আগকার যে বাজার তাই আছে।
দর বাড়েনি?
না না বাড়েনি।
আচ্ছা, এমনি সবজির দাম কেমন
সবজির দাম বেগুন হচ্ছে পঁচিশ টাকা কেজি, পটল হচ্ছে একশো টাকা কেজি, আর কলজা হচ্ছে ষাট টাকা কেজি।
আর ফলের ফলের দাম কেমন?
ফলের ফলের বাজারে ঢুকেনি, ফলের বাজারে ঢুকেনি ফল।
আচ্ছা ঠিক আছে, thank you. দর্শক, আমি একে একে মানুষের কাছ থেকে জানছি আজকে ফলের ছয়ঘড়ি বাজার, ছয়ঘড়ি হাট। আর এখানে রমজান মাস শুরু হওয়ার আগে কিন্তু এখানে শাক সবজি থেকে শুরু করে এখানে ফলের মার্কেট বসেছে। আর সেখানে বাজারের দরদাম কেমন সেটা জানার জন্যই আমরা কিন্তু উপস্থিত হয়ে গেছি ছয়ঘড়ি মার্কেটে। আর সেই ছবি সরাসরি আমরা এস বাংলার মাধ্যমে তুলে ধরছি। দেখছেন এখানে কালকে মায়ের রমজান মাস শুরু, আজ থেকেই আজ থেকেই তারাবি নামাজ শুরু হবে। তার আগে এখানে কিন্তু ছয়ঘড়ি বাজারে এখানে আতর, সুরমা, টুপি পাওয়া যাচ্ছে, ছোট্ট একটি দোকান। আর তার পাশাপাশি এখানে একটি প্রতি বুধবার এবং শনিবার এখানে সবজি হাট হয়। তো এখানে আজকে চলে এসেছি আমরা, কারণ হচ্ছে আজকে লাইভের আসার কারণ হচ্ছে কালকে মায়ের রমজান মাস শুরু, তার আগে কিন্তু সবজির মাল থেকে শুরু করে ফল টল সমস্ত কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কিন্তু আজকে আমরা একে একে জানবো ফলের দাম কেমন এবং সবজির দাম কেমন, আগের তুলনায় কি বেড়েছে না কমেছে না যেরকম দাম ছিল সেই স্বাভাবিক হয়েছে। একটু জানবো আজকে কেমন দাম, আজকে দাম বেড়েছে সবজির? হ্যাঁ, কোনো কিছু দাম বাড়েনি, যেরকম দাম সেরকমই আছে। দর্শক, আমি পরপর জানার চেষ্টা করলাম, যেরকম দাম এর আগে ছিল, পূর্বে যে দাম ছিল সেই দামই রয়েছে। কিছু কিছু জিনিসে একটু বেড়েছে বলে জানা যাচ্ছে সূত্রের খবর। তো আমি একটু ভিতরে প্রবেশ করব একে একে।
একে একে আমি প্রবেশ করব, এখানে দেখানোর চেষ্টা করব। কালকে কিন্তু মাহে রমজান মাস শুরু, তার আগে কিন্তু দেখছেন এখানে বিক্রি চলছে তরমুজ। তরমুজ তার আগে দেখছেন দেখছেন আপনারা বিভিন্ন ধরনের ফল বাজার এখানে রয়েছে। তো আমি পুরো বাজারটা আজকে দেখাবো ছয়ঘড়ি বাজারে, যতটা পারি ততটা আমরা তুলে ধরবো। দেখছেন কিন্তু বাজারে ব্যাপক বিক্রয় চলছে। দেখছেন সেই ছবি সরাসরি আমরা A S bangla মাধ্যমে তুলে ধরছি।
ফোন করিস কেন? হ্যাঁ, ফোন করিস কেন? ফোন ধরার টাইম আছে। একশো কুড়ি টাকা ধর, কুড়ি তিরিশ।
রমজান মাস, তার আগে কিন্তু ফলের দাম বেড়েছে কিনা সেই সম্পর্কে আমরা এখানে ছয়ঘড়ি মার্কেটে পৌঁছে গেছি। আজকে খেজুরের দাম একশো কুড়ি টাকা রয়েছে এবং আপেল আমি জানবো কি দাম রয়েছে সে সে বিষয়ে।
এক কেজি হলো কুড়ি টাকা।
দেখছেন কমলা লেবু জানা গেছে এটা কুড়ি টাকা এবং যেটা আপনার আঙ্গুর রয়েছে একশো কুড়ি টাকা কিলো। আপেলটা জানবো, আপেলটা কি দাম আছে?
আপেল দুশো টাকা কেজি।
আপেলটা দুশো টাকা কিলো।
হ্যাঁ, বলো বলো বলো, কটা কটা কটা
ব্যাপক ব্যাপক কেনাবেচা চলছে ছয়ঘড়ি বাজারে সেই ছবি
কুড়ি টাকা আশিটা ফেরত কোন দিকে দেখাচ্ছ? আরে লেন তিনটে লেন পঞ্চাশ টাকা। আরে
দেখছেন, সেই ছবি আমি আপনাদের সামনে তুলে ধরছি, তুলে ধরার চেষ্টা করলাম। কারণ হচ্ছে যেখানে সবজির মাল আগে পূর্বের তুলনায় একই রয়েছে জানলাম, এবং এবং ফলের একই রয়েছে। ঠিক আছে, যত শীঘ্র আসছে পরবর্তী আমরা লাইভের মধ্যে আজকে শেষ করলাম।